জন্মদিন, সবাই বলে শুভ জন্মদিন, কিন্তু আমাদের মধ্যবিত্তের বাড়িতে জন্মদিনটা কখনো শুভ হয়ে উঠতে পারেনি। আমি একজন মা, আর জন্মদিনটা আমার মেয়ের। আজ আমার মেয়ের পাঁচ বছর পূর্ণ হলো, তাই মনে মনে একটা আশা ছিল মেয়ের পাঁচ বছরের জন্মদিনে একটা বড় সড়ো করে আয়োজন করব। তাই সকালে ওর বাবাকে বাজার করে আনতে বলেছিলাম। ও আমার কথা মতো এক ব্যাগ বাজার করে আনলো। আমিও স্নান টান সেরে রান্নায় বসে গেলাম। দুপুর একটা নাগাদ নয় রকমের পদ রান্না করা আমার শেষ হলো। তারপর মেয়ের পাতে খাবার সাজিয়ে ওকে দিলাম। শাশুড়ি দূর থেকে দাঁড়িয়ে একটু মুখ বেঁকালেন। আমি তেমন পাত্তা দিলাম না, কিন্তু শাশুড়ি এতেই থেমে থাকলেন না। উনি বললেন, মেয়েও হয়েছে বলে হাড়ি, ওই সব খাবারগুলো খাবে। এসব শুনে মেয়েটা আমার মায়াবী মুখ করে আমার দিকে তাকায়। ওর মুখটা ছোট থেকেই বড় মায়াবী, তাই ওর নাম রেখেছি মায়া। আমি ওকে বললাম, ঠাম্মা তোমাকে বলেনি, তুমি খাও সোনা। এরপর মায়ার খাওয়া শেষে আমরা সবাই খেলাম। এরপর বিকালে মায়ার বাবাকে বললাম, তুমি বরং একটা কেক নিয়ে এসো, আর আমি সন্ধ্যাবেলায় একটু পায়েস আর লুচি বানাবো, আর পাড়ার কয়েকটা বাচ্চা আর তাদের মায়েদের বলবো, তাহলে আমাদের মায়াও খুব খুশি হবে। এরপর ওর বাবা গেল কেক আনতে, আর আমি এদিকে পায়েস আর লুচি বানাতে শুরু করলাম। সন্ধ্যা লাগতে লাগতে আমার সবটা বানানো হয়ে গেল। এদিকে ওর বাবাও কেক নিয়ে চলে এসেছে। আসার পথে ও সকলকে নিমন্ত্রণ করে এসেছে। এরপর আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে কেক কাটার জায়গাটা সাজাতে শুরু করলাম, ওই আমাদের সামর্থ্য মতো, বড় সড়ো কিছু না, খুব মনোযোগ দিয়ে সাজাচ্ছিলাম। সাজানো শেষে কেকটা টেবিলে রাখতেই শাশুড়ি মা এসে বললেন, ওরে বাবা, কত বড় কেক, এ কেকের যে দাম কত হবে তার ঠিক নেই। আমি বললাম, মা, কেকটা বেশি দাম না, মাত্র আড়াইশো টাকা নিয়েছে। শাশুড়ি মা চিৎকার করে বলে উঠলেন, কি আড়াইশো টাকাটা টাকা নয়? ওটা রোজগার করতে হয় না? ওই টাকাটা কি তোর বাপের ঘর থেকে আসে নাকি? এদিকে যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল তারা দুই একজন করে আসতে শুরু করে। তাদেরকে দেখে শাশুড়ি আরো জোরে চিৎকার করে বলেন, বিয়ের সময় তো বাপের দুই পয়সা দেওয়ার মুরদ ছিল না, বাপের বাড়ি থেকে তো কিচ্ছু নিয়ে আসতে পারিসনি, তার আবার এত শখ কিসের? মেয়ের জন্মদিনে কেক কাটা, লোক খাওয়ানো হয়েছে তো মেয়ে, তার পিছনে আবার এত টাকা খরচ কিসের? নিজে তো দু পয়সা রোজগারের ক্ষমতা নেই, আবার শখ মেয়ের জন্মদিনে বড় কেক কাটবে। সবার সামনে শাশুড়ির এত কথা শোনার পর লজ্জায় কষ্টে আমি মাথা তুলতে পারছিলাম না। এত কথার পর আমার স্বামী উত্তর দিল, মা, তোমার ওকে এরকম ভাবে অপমান করার কোনো অধিকার নেই। যখন তুমি ওকে ভালোবাসতে পারো না তখন তুমি ওকে অপমান করার কে?
আমার মনে মনে হলো, যাই হোক, আমার পাশে আমার প্রিয় মানুষটি থাকলেই হবে। কিন্তু সত্যি বলতে আমি শাশুড়ির ভালোবাসা কখনোই পাইনি। বাবারা যৌতুক দিতে পারেনি, আমি কিছু ইনকামও করি না। এই নিয়ে অনেক কথা শুনেছি, কিন্তু আজকের দিনেও যে শুনতে হবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। শাশুড়ির রূপ যে কি ভয়ঙ্কর হয় তা আমি বিয়ের পর বুঝেছি। আমি মনে করতাম মধ্যবিত্ত হয়েও আমরা আমাদের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারবো, সংসারটা সুন্দর করে গুছিয়ে তুলতে পারবো, সবাইকে হাসি খুশিতে রাখতে পারবো। কিন্তু কিছু কিছু শাশুড়ির জন্য বৌমাদের ইচ্ছা কখনোই পূরণ হয় না। বুঝেছি এরকম শাশুড়ি থাকতে শখ সাধ আমাদের জন্য না। তাই আর জন্মদিনটা শুভ জন্মদিন হয়ে উঠতে পারল না। কলমে ও কণ্ঠে তনুশ্রী দাস।